সৃজন পর্ণাকে সিঁদুর পরিয়ে দিতেই সবকিছু মনে পড়ে গেল সৃজনের। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় মোহিনী পর্ণার কথাগুলো মনে করতে থাকে, আর একধারে থাকলে তখন গিরিধারী সিংয়ের দলের লোক আরেকজন যে কিনা মোহিনীকে ভালোবাসে সে এসে জিজ্ঞেস করতে থাকে, কিরে মোহিনী কি ভাবছিস? আর তখন পুরো ঘটনাটা খুলে বলতে থাকে। ঘটনা শুনে তো সে খুব খুশি হয়ে যায় আর মনে মনে বলতে থাকে, আরে বাস, মানে এটা হচ্ছে সৃজন, তার মানে আরেকজন বউ আছে। তার সমস্ত শুনে খুব খুশি হয়ে যায়, কারণ সে মোহিনীকে পাবে। এদিকে দেখা যাবে কি কি করতে হবে সমস্ত প্ল্যান পর্ণা সবাইকে নিয়ে করতে থাকে। এদিকে কৃষ্ণা তখন বলছে, আরে বাবা, আমার বাবুর কখন স্মৃতিশক্তি ফিরে আসবে সেটা তো বলো। আর তখন সৃজনের বাবা বলতে থাকে যে আরে কৃষ্ণা, তুমি ধৈর্য ধরো, দেখবে ঠিক স্মৃতিশক্তি ফিরে আসবে, একটু সময় তো দিবে, একটু সময় দাও। রুচিরা বলে, তবে মোহিনী যখন একবার সন্দেহ করেছে ও কিন্তু আরো সিকিউরিটি টাইট করবে, আমাদের রিস্ক বাড়বে বয়ে কমবে না কিন্তু। আর তখন পর্ণা বলে, রুচিরা একদম ঠিক কথাই বলেছে, প্ল্যান যত বাড়বে তত রিস্ক বাড়বে, কিন্তু রিস্ক যতই বাড়ুক এবারে সৃজনকে আমি তো বাড়িতে ফিরাবো, ওই জন্য আমি সমস্ত রিস্ক নিতে রাজি আছি। রিস্ক যতই হোক আমার মনে হচ্ছে আমরা কিন্তু একদম ঠিক রাস্তায় এগোচ্ছি। আর তখন কৃষ্ণা বলে, শোনো পর্ণা, তো কিছু করছি শুধু বাবুটা যেন ঘরে ফিরে আসে, এরপর যদি বাবুটা ঘরে ফিরে না আসে আর যদি আমাদের কিছু হয়ে যায় তাহলে তোমাকে কিন্তু একদম ক্ষমা করবো না বলে দিলাম। সৃজনের বাবা বলে, কৃষ্ণা কি হচ্ছে কি? আর তখন পুটি বলে, সত্যি ঠাম্মি, তুমি আজ পর্যন্ত মাকে কোনো সময় বিশ্বাস করো করতে পারোনি, অথচ তুমি খুব ভালো করে জানো এখানে একমাত্র বাবার স্মৃতি যদি কেউ ফিরাতে পারে সেটা শুধু মাই পারবে। পর্ণা বলে, মা আপনি কোনো চিন্তা করবেন না, আমি এবারে সৃজনকে নিয়েই বাড়িতে ফিরে যাব। সৃজনকে যদি বাড়িতে ফেরাতে না পারি না হলে আমি নিজেও বাড়ি ফিরবো না। একটা কথা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে, একটা কথা তো মাথায় রাখতেই হবে, যদি সৃজনকে বাড়িতে ফিরিয়ে নিয়ে যেতে হয় তাহলে কিন্তু আমাদের ওই মোহিনীকে সরাতে হবে আর মোহিনীর জায়গায় আমাকে বসাতে হবে, কিন্তু আমরা এক ডিলে দুই পাখি মারতে পারবো। কি মোহিনীর প্ল্যানটাও ভেস্তে যাবে আর আমার সাথে সৃজনের বিয়েটাও হয়ে যাবে। এবার যদি আমি সৃজনকে প্রথম মানে আমাদের প্রথম দিনগুলোর কথা মনে করে দিতে পারি তাহলে সৃজনের স্মৃতিশক্তিগুলো ফিরে আসবে। এদিকে দেখা যাবে মোহিনী ঈশাকে ফোন করে, আর ঈশা ফোন করলে মোহিনীর সাথে কথা বলতে লাগলে এদিকে দেখা যাবে মোহিনীকে যেই গিরিধারী সিং আরেকটা ভালোবাসে সে বলছে যে মোহিনী কার সাথে এত কথা বলছে। মোহিনী ঈশাকে বলতে থাকে, আপনি ঠিকই বলেছেন, এখানে পর্ণা এসেছে। কথাটা শুনে ভয় পেয়ে যায় ঈশা। তিনি বলছে, আমার আর গিরিধারী এর বিয়েটা আটকানোর জন্যই পর্ণা এখানে এসেছে। ঈশাকে সমস্ত কিছু বলে দেয় যে গায়ে হলুদ হয়েছে, সমস্ত কিছুই খুলে বলে দেয়। ঈশা মোহিনীকে আরো অনেকভাবে সাবধান করে দেয় আর বলতে থাকে, আমার কথা তো তুমি শুনবে না, তোমাকে আমি বলেছিলাম ঈশা মানে পর্ণা, পর্ণা কিন্তু সেখানে যাবে, তোমাদের বিয়েটা আটকানোর চেষ্টা করবে। আর আমার কি মনে হচ্ছে জানো তো, ওই বিয়েটা তো আটকাবেই আর তার সাথে স্মৃতিশক্তিও ফিরিয়ে আনার চেষ্টা করছে। আর তখন মোহিনী বলে, হ্যাঁ আমারও তাই মনে হচ্ছে, কারণ গিরিধারী বলেছে যে যার শরীরে নাকি গায়ে হলুদ দিয়েছে তাকে যখন গায়ে হলুদ দিতেছিল, হলুদ দিতে সময় ওর আগের কিছু স্মৃতি মনে পড়ছিল, মনে হচ্ছিল এমনটা সে আগেও করেছে। তখন কথাটা শুনে ঈশা বলতে থাকে, কি বলছো কি তুমি, এটা বলেছে? এরপর বলে যে হ্যাঁ এটা বলেছে। তখন বলে সর্বনাশ, তাহলে তাহলে কি হবে জানো তো? এবার পর্ণা পর্ণা চাইছে যে সৃজনের স্মৃতিশক্তি ফিরিয়ে আনতে, তাহলে তো ও যদি সৃজন হয়ে যায় তোমার আর গিরিধারিং থাকবে না। যা শুনে চমকে যায় মোহিনী। আর তারপর বলতে থাকে যে পর্ণার উদ্দেশ্য হচ্ছে এই বিয়েটা নয়, স্মৃতিশক্তি ফেরানো, এর জন্যই তো তোমাদের বিয়েতে কোনো আটকে মানে বাধা দেয় না। এই তো বুঝতে পারছি না যে এতদিন ধরে ভাবছি যে পর্ণা কেন কিছু করছে না, সব কিছু জেনেও, এর জন্যই তো ও শান্ত হয়ে যাচ্ছে। তারপর মোহিনীকে বলতে থাকে যা যা করতে হবে সমস্ত কিছুই ঈশা বলে দেয়। এরপর বল বলে যে আমিও আসছি। আর মোহিনীও বলে যে হ্যাঁ তুমি আসলেই ভালো হবে, কারণ আমি একলা সামলাতে পারবো না। এরপর মোহিনী আর তুহিনাও চলে যায় সেখানে। এদিকে দেখা যাবে পর্ণা বলতে থাকে আমাদেরকে রিস্ক হলেও যেভাবেই হোক এই কাজগুলো করতেই হবে, তোরা শুধু একটা কাজ কর। আর রুচিরা বলে এই আমাদের সন্দেহ করেছে, এরপর কি চাইবে আমাদের কাছে সাজতে? পর্ণা বলে তোর তো যে করেই হোক তোদেরকে ম্যানেজ করতেই হবে, তোরা ম্যানেজ করবি, তোরা বলবি যে আমাদের সাথে তোরা আসিসনি, আর শুধু কোনো রকমভাবে ম্যানেজ করে সাজার রুমে নিয়ে আয়, তারপর বাকিটা আমি দেখে নিচ্ছি। এদিকে দেখা যাবে মোহিনী বলতে থাকে আমি জানি পর্ণা এ আশেপাশেই আছে, যে করেই হোক পর্ণাকে খুঁজে বের করতে হবে, পর্ণার দলবল এখানেই আছে। তারপর দেখা যাবে মোহিনীর লোকজনকে বলতে থাকে পর্ণা ওদের খুঁজে বের করার জন্য, আর তখনই একটা মহিলাকে খুঁজে বের করে নিয়ে আসে। আর মোহিনীর সামনে আনলে মোহিনী বলতে থাকে আমার বিয়ে আটকাতে এসেছো তাই না পর্ণা? এ কথা বলে ঘোমটাটা খুলেই দেখতে পায় একটা অন্য একটা মহিলা। তখন বলে আমি তো রান্না করতে এসেছি। এরপর বলে এটা তো নয়, এটা নয়, তাহলে ওরা কোথায় গেছে? তোরা ভালো করে খোঁজ, আশেপাশে আছে। অন্যদিকে অয়ন মমিতা আড়াল থেকে সবটা দেখতে থাকে। অয়ন বলতে থাকে দেখেছো তো মমিতা, আমাদের কিছু করতে হবে না। এবার মোহিনী নিজেই বুঝে গেছে যে এই সমস্ত পর্ণাই করছে, এবার ওরা নিজেই ফেসে যাবে। আর তখন বলে আমাদের কিছুই করতে হবে না। এরপর এদিকে মোহিনী যখন সেই মহিলাটাকে দেখতে থাকে আর অনেক কথাই বলতে থাকে, তখন তো অয়ন নিজে সামলাতে পারে না। অয়ন তো জোরে জোরে বলতে থাকে যে কি ধ্যাসটাম হচ্ছে, আর ভালো করে খুঁজলেই তো পর্ণাকে খুঁজে পাওয়া যাবে। যা শুনে মোহিনী অবাক হয়ে যায় আর অয়নের দিকে তাকিয়ে থাকে। তারপর তার লোকজনেরা মমিতা আর অয়নকে ধরে নেয় আর তখন তাদেরকে ইচ্ছে মতো মারতে থাকে। এরপর বলতে থাকে আমরা পর্ণার দলের লোক নই, কেন বিশ্বাস করছো না? কিন্তু মোহিনী কোনো কথাই শুনতে চায় না, তাদেরকে আটকে রাখে। এরপর দেখা যাবে মোহিনী সাজগোজ করার জন্য সেই রুমে রুচিরা আর পটি নিয়ে যায়। আর তখনই বলতে থাকে তোমাকে এখন আমরা সাজাবো, কিন্তু তার আগে তুমি বলো তো যে তোমরা কোন লোকে সাজতে চাও, তুমি কি কোন নায়িকার সাজটা সাজতে চাও? আর তখন মোহিনী বলতে থাকে যে তোমাদেরকে কেন যেন আমার কেমন লাগছে, বিশ্বাস হচ্ছে না। একধারে রুচিরা আর পুটির দিকে তাকালে রুচিরা আর পুটি তো ভয় পেয়ে যায়, বলতে থাকে চিনে ফেললো নাকি। এরপর দেখা যাবে পুটি অনেক রকমভাবে কথা বলে কথা ঘুরিয়ে নেয় আর তারপরই মোহিনী হেসে দেয়। হেসে দিলে তারপর মোহিনী বলতে থাকে যে হ্যাঁ হ্যাঁ আমি সাজতে চাই, সাজাও আমাকে। মোহিনী খুব খুশি হয়ে যায়। আর যখনই স্প্রে মারতে যায়, কারণ পর্ণা বলেছিল এটা হচ্ছে অজ্ঞান করার স্প্রে, সেই স্প্রেটা মারতে গেলেই মোহিনী হাতটা ধরে ফেলে রুচিরার আর বলতে থাকে আমি কোনো স্প্রে টিস্প্রে দিতে চাই না, আমাকে এভাবেই সাজাতে হবে, কারণ কেননা আমার মনে হচ্ছে তোমরা পর্ণা দলের লোক। যা শুনে রুচিরা আর রুচিরা বলতে থাকে তার মানে ও টের পেয়েছে আমরা যেটা সন্দেহ করেছিলাম সেটাই ঠিক। এরপর যখন স্প্রে দিতে রাজি না হয় তারপর বলতে থাকে কি হলো, দাঁড়িয়ে আছো কেন, সাজাও। আর তখন রুচিরা সাজানো শুরু করে দেয়। পিছন থেকে পর্ণা বুঝতে পারে যে ওদেরকে দিয়ে কাজ হবে না, তখন পর্ণা রুমালের মধ্যে অজ্ঞান করার কিছু একটা মিশিয়ে পিছন থেকে এসে মোহিনীকে ধরে অজ্ঞান করে নেয়। আর তখন পুটি বলে, বা মা তুমি তো দারুণ দারুণ কাজ করেছো যেটা আমরা করতে পারিনি। আর তখন বলে আগে থেকেই জানতাম যে ও সন্দেহ করতে পারে, তোরা ওই কাজটা করতে পারবি না, এর জন্যই আমি এই পিছু পিছুই ছিলাম। তারপরে দেখা যাবে মোহিনীকে একটা বাক্সয় করে ভরে সবাই মিলে একটা সাইটে নিয়ে যেতে থাক থাকে। এদিকে দেখা যাবে তুহিনা আর ঈশা চলে এসেছে। ঈশারা ঢুকতে গেলে কেউ ঢুকতে না দিলে তখন বলতে থাকে যে আসলে আমরা মোহিনীর ফ্রেন্ড। আর তখনই সেই লোকটি ভাবতে থাকে যে তার মানে মোহিনী এর সাথেই কথা বলছিল ফোনে। আর তখন বলছে আসলে মোহিনী হয়তোবা সাজগোজ করছে, ওই পাশে রান্নাঘরেই আছে। আর তখন তাদেরকে সেখানেই যেতে বললে এরপর তুহিনা আর ঈশা যেতে থাকে। এদিকে সবাই মিলে একটা বাক্স করে মোহিনীকে নিতে থাকে। মোহিনী তো অজ্ঞান হয়ে আছে। তখন এদিকে কৃষ্ণা বলতে থাকে কি ভার। তারপরে সবাই মিলে যখন কষ্ট করে নিতে থাকে, এদিকে কৃষ্ণার কাপড়টা মানে শাড়িটা বেজে যায় একটা তারকাটার সাথে। আর তখন সবাই মিলে সেটা সারিয়ে নেয়। ঠিক তখনই এদিকে ঈশাও চলে আসে। আর তারপরে দেখা যায় এদিকে পর্ণা সাজগোজ করতে থাকে আয়না নিয়ে। আর এদিকে ঈশা চলে আসে। ঈশা এসেই দেখতে পায় পর্ণাকে। আর তখন পর্ণাও আয়না দিয়ে দেখতে পায় তুহিনার মায়ের মতো। আর তখন পর্ণা ঘোমটাটা দিয়ে নেয়। দিয়ে তখন বলতে থাকে এ কি তুহিনার মা এখানে কি করছে? আর ধুর বাবা, আমি কি ভুল দেখেছি নাকি? তুহিনার মা এখানে কি করবে, এখানে কেন আসবে? এরপর থাকে যে হয়তোবা আমি ভুল দেখেছি। আর তখন বলে না না আমাকে সাবধানে থাকতে হবে, এভাবে চলবে না। আর যোগ্য দাদা তুমি দেখো, আমাদেরকে তুমি রক্ষা করো, আমাকে তুমি আশীর্বাদ করো, আমি যেন সৃজনকে নিয়েই বাড়িতে ফিরতে পারি। এদিকে ঈশা তুহিনাকে এসে সবটা খুলে বলে যে আমি যেটা সন্দেহ করেছিলাম সেটাই ঠিক, পর্ণাই এখানে এসেছে, মোহিনীকে হয়তোবা গুণ করে দিয়েছে, কোথাও হয়তোবা গুণ করে দিয়েছে আর নিজেই সাজছে। এই বিয়েটা কিছুতেই হতে দিলে চলবে না, আমি তো এই বিয়েটা আটকাবো। পর্ণা তুইও জানিস না, তুই যদি চলিস পাতায় পাতায়, আমি চলি ডালে ডালে। আমি তো তোকে কিছুতেই এই বিয়েটাতে বসতে দেবো না। সৃজনের যদি স্মৃতিশক্তি ফিরে আসে তাহলে তো তুহিনা আমাদের আর হিরেটা বিক্রি হবে না। সৃজন যদি মানে গিরিধারী সিংয়ের সব কিছু মনে পড়লে তো হয়ে যাবে সৃজন, তখন তো আর সেই সমস্ত কিছুই মনে থাকবে না, আমি ওটা আর বিক্রিও করতে পারবো না। তাই যেভাবেই হোক স্মৃতিশক্তি ফেরালে চলবে না, আমাকে এই বিয়েটা হতে দিলে চলবে না, আটকাতেই হবে যে কোনো মূল্যই, আমি তো আটকাবই, এই সমস্ত ভাবতে থাকে ঈশা। তো বন্ধুরা এবার কি আর এদিকে দেখা যাবে পর্ণা বউ সাজে বসে যায় বিয়ের পিঁড়িতে। সৃজন যখন সিঁদুর পরাতে যায় তখনই তো সবটা মনে পড়ে যায় সৃজনের, আর সৃজনের মনে পড়ে গেলে আর তো কেউ কিছু করতে পারে না। এদিকে গিরিধারী সিংয়ের সাথে যেই লোকটা ছিল মোহিনীকে পছন্দ করে, সে তো খুব খুশি হয়ে যায়, কারণ তার মনের মানুষকে যে এখন নিজের কাছে পাবে। বন্ধুরা এবার যদি এমনটাই হয় তাহলে তোমাদের কেমন লাগবে? এই পর্বটা তোমরা কালকেই দেখতে পাবো। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।